আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে মজাদার দুটো রেসিপি করব, সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। প্রথম রেসিপিটা হবে ব্রোকলি দিয়ে, তারপরটা হবে রুই মাছ দিয়ে। পুরোটা ভিডিও দেখবেন উইদাউট স্কিপিং। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো প্রথমেই এখানে নিয়ে নিয়েছি ব্রকলি। এই ব্রকলিটাকে কেটে নেওয়া হয়েছে। সাথে এখানে আলু নিয়েছি, আলুটাকেও ছুলে তারপরে কেটে নেওয়া হয়েছে। এই ব্রকলিটাকে হাফ সেদ্ধ করে নিব। সো গরম পানিতে একটু লবণ দিয়েছি, এখন ব্রকলিটাকে দিয়ে দিয়েছি। এখানে ব্রকলি, আলু আর হচ্ছে গাজর হালকা ভাপ দিয়ে নিয়েছি। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে সফট করে নিব আর একটু ব্রাউনিশ করে নিব। এই ব্রোকলি ভাজিটা খেতে অনেক মজার, এটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা অনেক সিম্পল অ্যান্ড এটার জন্য কোনো মশলা দরকার হয় না।
অনেক সুন্দর কালারফুল দেখা যাচ্ছে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ভালো করে সবজিগুলোকে মিক্স করে নিচ্ছি। এই ভাজিটা বড় ছোট সবাই খেতে পারবে অ্যান্ড আলুটা স্পেশালি দেওয়া হয়েছে বাচ্চাদের জন্য। ওরা আলুটা খেতে অনেক পছন্দ করে, তাই সব রেসিপিতেই ওদের জন্য দিতে হয় এই আলুটা। এটা হচ্ছে অল্প তেলের রান্না, সো এই ভাজিটাতে দেখতেই পারছেন এখানে কোনো তেলই নেই। এই হেলদি রেসিপিটা সবার ট্রাই করা অনেক দরকার, কারণ এটা খেতে অনেক tasty and it's really beneficial. এই ভাজিটা করতে বেশি সময় লাগে না, এটা শুধু একটু নেড়ে নিতে হয় একটু পরপর। অল্প করে একটু লাইম জুস দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ আমাদের রান্না শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ব্রকলি গাজর আলু দিয়ে ভাজিটা রেডি করা হয়ে গেছে। এটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, looks very colorful and it also tasted really good. খেতে অনেক মজা হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে, স্পেশালি বাচ্চারা পছন্দ করেছে এটা খেতে। সো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এখানে সেকেন্ড রেসিপিটা নিয়েছি। এখানে একটা প্যানের মধ্যে তেল দেওয়া হয়েছে। এখানে রুই মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেওয়া হয়েছে। এটাকে এখন ভেজে নিব। সবগুলো রুই মাছ দিয়ে দিচ্ছি।
রুই মাছটাকে উল্টিয়ে দিয়েছিলাম, তারপরে দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। তো এখানে আরও একটা প্যান নিয়েছি, এই প্যানের মধ্যে অল্প করে তেল দেওয়া হয়েছে। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন সব মশলাগুলো রেডি করে নিচ্ছি। সো একটা বাটিতে এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, সাথে জিরে গুঁড়ো, সাথে লবণও দেওয়া হয়েছে। এখন এটাতে অল্প একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব মশলাটাকে। এখানে পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে, সো এখন এটাতে কালো জিরা দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স করে নিব এটাকে। এখন এটাতে মশলার পেস্টটা দিয়ে দিব, যেটা বানিয়ে নিয়েছি একটু আগে। ভালো করে মিক্স করে নিব মশলাটাকে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। সো এইটা হচ্ছে রুই মাছের ভুনা করা হচ্ছে আজকে। পানিটা শুকিয়ে যাবে আর একটু পরে, so it's not a big deal. কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এটাতে ভাজা মাছগুলোকে দিয়ে দিব।
রুই মাছগুলোকে সুন্দর করে বিছিয়ে দেওয়া হচ্ছে। রুই মাছটা এই ঝোল দিয়েই কুক করা হবে। এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এটাতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটা লাল কাঁচামরিচ, খেতে অনেক ঝাল। এখন এটাতে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা একটু টক করা হচ্ছে, সো এটা খেতে অনেক মজা লাগবে। এখন এটাকে আস্তে আস্তে একটু নেড়ে নিব। এই যে আমাদের গাছের লেবু পাতা নিয়ে এসেছি, এখন এই লেবু পাতাটাকে দিয়ে দিচ্ছি। আমাদের রান্না অলমোস্ট ফিনিশ। লেবু পাতা দিয়ে বেশি সময় রাখতে হয় না। লেবু পাতা দেওয়ার কিছুক্ষণ পরেই চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আমাদের রান্নাও হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, টক রুই মাছের ভুনা আমাদের তৈরি হয়ে গেছে। এটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে আর অনেক সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে এই খাবারটা থেকে। মাছটা খেতে অনেক মজা হয়েছে, কারণ অনেক সিম্পল একটা রেসিপি ছিল অ্যান্ড এটাতে অন্য আরও কিছুই নেই, শুধু মাছ দিয়ে বানানো হয়েছে। So I do hope you guys give this a try. আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, হয়তো আপনাদেরও এটা ভালো লাগতে পারে। সো এই আজকের এই রেসিপিগুলো অনেক সিম্পল অ্যান্ড ইজি ছিল। আজকের লাঞ্চে ছিল ব্রকলি ভাজি আর রুই মাছ ভুনা। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।